ইসলামী ব্যাংকে দুর্নীতি ও অবৈধ নিয়োগের প্রতিবাদে আশুলিয়ায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ভাই যারা এখানে এসেছেন,
বিরোধী চাকরি প্রার্থীদের যৌথ উদ্যোগে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 6 অক্টোবর সকাল 11টায় ইসলামী ব্যাংক আশুলিয়া শাখা কার্যালয়ের সামনে আয়োজিত এ কর্মসূচিতে ব্যাংকের স্থানীয় গ্রাহক, চাকরি প্রত্যাশী সহ সাধারণ নাগরিকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাবেশে বক্তারা ইসলামী ব্যাংকের সাম্প্রতিক দুর্নীতি, অবৈধ নিয়োগ ও অর্থ পাচার সংক্রান্ত অভিযোগ তুলে ধরে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গ্রাহকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন জনাব ডক্টর ওয়াহিদুজ্জামান।
এই ব্যাংকের যত সৎ কর্মচারী কর্মকর্তা আছে, তাদেরকে গান পয়েন্টের মাধ্যমে অনেককে এখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই অব্যাহতিটা এই দেশের জনগণ মেনে নিতে পারেনি। 5 আগস্টের পরে যেরকম দুঃশাসন এখান থেকে
13 থেকে 2024 সাল পর্যন্ত এস আলম কর্তৃক দেওয়া সব অবৈধ নিয়োগ বাতিল করতে হবে, দক্ষ ও যোগ্য জনবল নিয়োগ দিতে হবে। পাশাপাশি পাচারকৃত অর্থ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশ ব্যাংকের কার্যকরী পদক্ষেপ প্রয়োজন। এ সময় বক্তারা যারা ইসলামী ব্যাংকের বিরুদ্ধে মিথ্যা তথ্য ও অপপ্রচার চালিয়ে এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হোক। এই তথাকথিত এস আলমের নিয়োগকৃত লোকজনের আমরা অনতিবিলম্বে বহিষ্কার চাচ্ছি। আমরা সকলে এ দাবি জানাচ্ছি যে এখানে যারা এই ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, তাদেরকে অবিলম্বে এখান থেকে প্রত্যাহার এবং বহিষ্কার করা হোক। পাচারকৃত অর্থ যেগুলি বিদেশে অলরেডি চলে গেছে, এই বিদেশের টাকাগুলি সরকারকে অনতিবিলম্বে রিফান্ড করার জন্য, এই দেশের মানুষের উপকারার্থে ব্যয় করার জন্য আমরা বিনীত আহ্বান জানাচ্ছি।